আমি আগেই বলে নিচ্ছি, যাদের হার্ট দুর্বল তারা আমার এই ভিডিওটি দেখবে না। তারপর যদি হাসতে হাসতে লুঙ্গি খুলে যায় তাহলে কিন্তু আমি দায়ী না। তো একটা লোক বিয়ে করলো, অনেকদিন হয়ে গেছে, কিন্তু তাদের বাচ্চা হচ্ছিল না। তাই সে এক ফকির বাবার কাছে গেল দোয়া চাইতে। তখন ফকির বাবা বলল, যা তোকে দোয়া করে দিলাম, খুব তাড়াতাড়ি তোদের সন্তান হবে। তারপর 1 বছর পরে লোকটির একটা মেয়ে সন্তান হলো। তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেল আর মেয়ের নাম করার জন্য তাড়াতাড়ি ফকির বাবার কাছে চলে গেল। আর ফকির বাবা তখন ধ্যানমগ্ন ছিল, আর তখন তার ধ্যান ভেঙে গেল আর সে রেগে মেগে বলল, ধুর বাল। তখন লোকটি ভাবলো, ফকির বাবা মনে হয় আমার মেয়ের নাম বাল রাখতে বলছে, সেই অনুপাতে মেয়েটির নাম বাল রেখে দিল। তারপর আরো 2 বছর পরে লোকটির একটা ছেলে সন্তান হলো। তারপর লোকটা খুশিতে ফকির বাবার কাছে চলে গেল ছেলেটির নামকরণ করতে। কিন্তু এবারও ফকির বাবার ধ্যান ভাঙার কারণে ফকির বাবা বিরক্ত হয়ে বলে উঠলো, ধুর চ্যাট। তখন লোকটি ভাবলো, ফকির বাবা মনে হয় আমার ছেলের নাম চ্যাট রাখতে বলছে, তাই সেই অনুপাতে ছেলের নাম চ্যাট রেখে দিল। তারপর আবার কিছুদিন পরে লোকটির একটি ছাগলের বাচ্চা হলো, আর সেই লোকটি ছাগলের বাচ্চা নামকরণ করার জন্য ফকির বাবার কাছে চলে গেল। কিন্তু তখন ফকির বাবা একদমই ধ্যানমগ্ন ছিলেন না, আর যখন দেখলো ছাগলের নামকরণ করার জন্য তার কাছে আসছে, তখন সে প্রচন্ড রেগে গেল আর বলল, তুই একটা ছাগলের নামকরণ করার জন্য আমার কাছে আইসোস, যা তো ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে দে। তারপর ছাগলের বাচ্চার নাম পুটকি রেখে দিল। তারপর ছেলে মেয়ে বড় হলো। তারপর লোকটি তার মেয়ের জন্য বিয়ে ঠিক করলো। কিন্তু যখন মেয়েটির জামাই বিয়ে বাড়িতে পা রাখলো, তখন সবাই চিৎকার করে বলতে লাগলো, এই বালের জামাই আইছে, বালের জামাই আইছে, তাড়াতাড়ি ওরা বরণ কর, আমাকে বালের জামাই আইছে। এই শুনে তো জামাই রেগে মেগে বিয়ে করবে না বলে বাড়ির দিকে রওনা হলো। তখন শ্বশুর সামনে এসে বলল, বাবা তুমি রাগ করো না গো, তুমি তো আমার চ্যাটের মতোই। এটা শুনে তো জামাই আরো রেগে গেল আর বিয়ে করবে না বলে আবারও বাড়ির দিকে রওনা হলো। ঠিক তখন শ্বশুর মশাই এসে জামাইয়ের হাত ধরে বলল, বাবা ও বাবা, তুমি আমার পুটকির এক টুকরা মাংস না খেয়ে কোথাও যেতে পারবা না বাবা। এ কথা শুনে জামাই বেহুশ। আর আমি জানি আপনি এখন হা হা করে হাসতেছেন আর এটা ভাবতেছেন যে
আমি বাথরুমে পড়ে গিয়ে মাথায় সামান্য ব্যথা পেয়েছি, খানিকটা রক্তক্ষরণও হয়েছে। ড্রেসিং করাতে বাসার কাছে ফার্মেসিতে এসেছি। এসে দেখি ফার্মেসির কাশফুল কর্নারে এলাকার একজন আঙ্কেল বসে আছেন। প্রত্যেকটা মহল্লায় একজন নিষ্কর্মা লোক থাকেন, যাদের কাজ হচ্ছে মহল্লার গুরুত্বপূর্ণ পয়েন্টে বসে মানুষের দৈনন্দিন কাজকর্মে বাম হাত ঢুকানো। তেমনই একজন আমাদের মহল্লার এই আঙ্কেল আমাকে ডেকে ডাক দিলেন, কি খবর জয়? আমি বললাম, এই তো চলছে আঙ্কেল। তখন তিনি বললেন, আরে তোমার কপালে কি হয়েছে? আমি তখন বললাম, বাথরুমে পড়ে ব্যথা পাইছি আঙ্কেল। আমার কথা শুনে আঙ্কেলের মুখে অবিশ্বাসের চাপ, যেন আমি গোপনে ইউক্রেন গিয়ে যুদ্ধ করে মাথা ফাটিয়ে এসেছি। আঙ্কেলের সন্দেহসূচক মুচকি হাসি দিয়ে হেসে বললেন, বাথরুম না থাকলে এ যুগের ছেলেদের যে কি হতো। আমি তখন বললাম, কেন আঙ্কেল? তখন তিনি বললেন, এই যে তোমরা বউয়ের পিটানি খেয়ে বাথরুমের ব্যথা বলে চালিয়ে দাও। তখন আমি বললাম, না না আঙ্কেল, বিশ্বাস করেন সত্যি সত্যি বাথরুমে পড়ে গেছিলাম। তখন আঙ্কেল উনার মাথার টুপি সরিয়ে একটা লম্বা কাটা দাগ দেখিয়ে বললেন, বলো তো এটা কিসের দাগ? আমি দেখে বললাম, অনেক গভীর ক্ষত, কি হয়েছিল আঙ্কেল? তখন তিনি বললেন, তোমার মতো বাথরুমে পড়ে গেছিলাম। বিয়ের 2 সপ্তাহ পরের ঘটনা, ছয় ছয়টা সেলাই লাগছিল, সে তুলনায় তোমারটা কিছুই না। তখন আমি বললাম, তা অবশ্য ঠিক বলেছেন আঙ্কেল। তখন তিনি বললেন, তা তোমারে কি দিয়া মারছে? আমি তখন বললাম, রুটির বেলান দিয়া মারছে আঙ্কেল। তখন তিনি বললেন, বাইচা গেছো, আমারে দিছিল খুন্তি দিয়া।
গুরুতর জখম। চাইলে 326 ধারায় মামলা করতে পারতাম, কিন্তু কারো কাছে কিছু বলি নাই। বন্ধু বান্ধব জিগাইলে কইতাম বাথরুমে পড়ে ব্যথা পাইছি। আমি তখন বললাম, থাক আঙ্কেল, বাদ দেন। তখন তিনি বললেন, চলো তোমার চিকিৎসার ব্যবস্থা করি। আমি তখন বললাম, জি আঙ্কেল, চলেন। তারপরে আমরা ফার্মেসির ভিতরে ঢুকলাম। ফার্মেসির ভিতরে আমার পরিচিত এক আঙ্কেলের চেম্বার। আঙ্কেল সাধারণত বিকাল 5টায় চেম্বার ওপেন করেন। আজ তিনি 4টার সময় চলে এসেছেন। চেম্বারে রুগীর ভিড় বাট্টা নাই, শুধু একজন মধ্যবয়স্ক লোক কপালে হাত দিয়ে বিরস বদনে বসে আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার কি হয়েছে ভাই? তখন তিনি বললেন, বাথরুমে পড়ে কপালে কেটে গেছে ভাই। আমি তখন বললাম, আহারে, আপনিও বাথরুমে।
আপনি কি জানেন ছাত্রছাত্রীরা পরীক্ষায় ফেল করার কারণ কি? বছরে 365 দিনের মধ্যে শুক্রবার হয় 52 দিন, বাকি থাকলো 313 দিন। শীত, গ্রীষ্ম, বর্ষার ছুটি 50 দিন, বাকি থাকলো 263 দিন। 8 ঘন্টা প্রতিদিন ঘুমালে হয় 122 দিন, বাকি থাকে 141 দিন। 1 ঘন্টা প্রতিদিন খেলা করলে 15 দিন, বাকি থাকলো 126 দিন। 2 ঘন্টা প্রতিদিন খাওয়া দাওয়ার পিছনে দিলে মোট চলে যায় 30 দিন, বাকি থাকে 96 দিন। 1 ঘন্টা সবার সাথে কথা বলতে চলে যায় 15 দিন, বাকি থাকলো 81 দিন। বছরে পরীক্ষা দিতে হয় 35 দিন, বাকি থাকলো 46 দিন। ঈদ, সরকারি ছুটি 20 দিন, বাকি থাকলো 26 দিন। টিভি দেখা, আত্মীয়দের বাড়ি ঘুরতে যাওয়া 25 দিন, বাকি থাকলো একদিন, সেইটাও আবার জন্মদিন। তাহলে পড়ার সময়টা কোথায়?
গল্পটা শোনার আগে অবশ্যই মুখে টাওয়াল, ওড়না বা কিছু একটা দিয়ে মুখটা সাবধানে রাখবেন। মায়ের হাতে কেলানি খেলে আমি দায়ী না। বল্টু হ উচ্চারণ করতে পারে না, হকে গো বলে ফেলে। ক্লাসে নতুন ম্যাডাম এসেছে, এবার পরিচয় পর্ব শুরু হলো। ম্যাডাম বলল, হাই ছাত্রছাত্রীরা, আমি পাখি, এবার তোমাদের পরিচয় দাও দেখি। হাই আমি মন্টু, হাই আমি সেন্টু, এভাবে যে যার মতো পরিচয় দিল। এবার বল্টুর পালা। বল্টু বলল, গাই আমি বল্টু। ম্যাডাম বললেন, কি বললে হারামি? বল্টু বলল, গাই বললাম, আপনি আমাকে গাই বলেছেন, আমিও আপনাকে গাই বললাম। ম্যাডাম বললেন, কি, তোর সাহস কি করে হলো আমাকে গাই বলতে? কে তোকে এসব বলতে বলেছে, বল আমাকে। বল্টু বলল, প্রধান শিক্ষক, তিনি বলেছেন ম্যাডাম এসে সবাইকে গাই বলবে, তোমরাও ম্যাডামকে গাই বলবে। বল্টুর কথা শুনে ম্যাডাম কাঁদা শুরু করলো। এমন সময় পাশের ঘর থেকে হেড স্যার আসলো। হেড স্যার আবার ক বলতে পারে না, ক কে প বলে ফেলে। হেড স্যার এসে বললেন, কি ব্যাপার, ম্যাডাম এভাবে পাদছেন যে? প্রথম দিনেই ম্যাডামরে এভাবে পাদানো হলো কেন? হেড স্যারের কথা শুনে ম্যাডাম আরো জুড়ে জুড়ে কাঁদা শুরু করলো। হেড স্যার বললেন, প্লিজ ম্যাডাম, আপনি এত জুড়ে জুড়ে পাদবেন না, আজ আপনার প্রথম দিন, আপনি এত জুড়ে জুড়ে পাদলে মানুষ কি ভাববে? প্লিজ আস্তে আস্তে পাদুন, তাহলে আমরা ছাড়া আপনার পাদার শব্দ অন্যরা শুনতে পাবে না।
হেড স্যারের কথা শুনে ম্যাডাম তো কাঁদতে কাঁদতে বেঞ্চের উপর শুয়ে পড়ল। এমন সময় টিওনো হাজির। টিওনো আবার শ বলতে পারে না, শকে ম বলে ফেলে। টিওনো, কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে মুতলেন কেন? বেঞ্চের উপর মুতলে কি ভালো লাগবে? আপনার মুতার দরকার হলে আমাদের বলতে পারতেন, আমরা আপনাকে বিছানা তৈরি করে দিতাম, বিছানায় আপনি আরামে মুততে পারতেন। এমন সময় শিক্ষামন্ত্রী হাজির। শিক্ষামন্ত্রী আবার উপরের সবগুলো সমস্যা বিদ্যমান। শিক্ষামন্ত্রীকে যে যার মতো ঘটনা খুলে বলল। বল্টু বলল, আমি ম্যাডামকে গাই বলেছি। হেড স্যার বললেন, আমি ম্যাডামরে আস্তে পাততে বলেছি। টিওনো বলল, ওদের কথার জন্য ম্যাডাম বেঞ্চের উপরে মুততেছিল, তাই আমি ম্যাডামকে বিছানায় মুততে বলেছি। তখন শিক্ষামন্ত্রী বললেন, ও বুঝেছি, গাইটা পাততে পাততে বেঞ্চের উপরে মুতেছে। এটা শোনার পর ম্যাডাম তো বেহুশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো। আজ আপনাদের মধ্যে নিয়ে আসলাম আমার জীবনের সাথে ঘটে যাওয়া পাদ নিয়ে একটা করুণ কাহিনী। পাদ বড়ই মারাত্মক। তুমি বোন যতই কিউট হও না কেন, পাদে কিন্তু গন্ধ থাকবেই। যতই দামি পারফিউম গায়ে ইউজ করো না কেন, পাদ আসলে সবার সামনে মারতে পারবেন না। তো একদিন টিকটক থেকে পরিচয় সুন্দরী নুসরাতের সাথে দেখা করতে যাই। চোখের চশমা, গায়ে দামি পারফিউম মেরে নায়ক নায়ক ভাব নিয়ে গেলাম মেয়েটার সামনে। মেয়েটার সামনে যাওয়ার পর ওর রূপ দেখে তো আমি পুরাই পাগল। এত সুন্দর, ওর সুন্দরের কাছে সানি লিওন আপুও হার মানায়। যাই হোক, ফুল দিলাম, রোমান্টিক রোমান্টিক কথা বলতেছি। এমন সময় মেয়েটা দেখি মুখ দিয়ে কেমন করতেছে। আমি বললাম, ওগো, কি হয়েছে তোমার? ও বলল, না কিছু না। না কিছু না বলতেই করে দিল একটা পাদ। যেই না দিছে, পাদের গন্ধে আমি অজ্ঞান হয়ে গেলাম। পরে 2 দিন পর হসপিটালে হুঁশ আসলো। হুঁশ আসার পরে দেখলাম একটা সুন্দরী নার্স দেখি আমার পাশে। আমাকে বলল, কেমন আছেন? আমি তো নার্সকে দেখেই নার্সের প্রেমে পড়ে গেলাম। নার্স আমাকে ইঞ্জেকশন দেওয়ার জন্য আসতেছে, এমন সময় দেখি নার্সও আমার সেই ক্রাশ মেয়েটার মতো মুখ বানিয়ে ফেলেছে। আহ আহ, বজ্জাত বেডি, বোমার মতো দিল একটা পাদ। পাদের আওয়াজ শুইনা মনে হইছে বোম ফুটছে। আমি ভয়ে হার্ট স্ট্রোক করলাম। এখন বর্তমান
আপনি কি জানেন, একদিন আমি বই নিয়ে পড়ার জন্য বইয়ের উপর হাত দিলাম। বই চিৎকার করে বলল, ছি ছি, অপরিচিত কারো শরীরে হাত দিতে লজ্জা করলো না? তারপর কলম বের করলাম লেখার জন্য। খাতা চিল্লায় বলল, শয়তান, তুই জোর করে আমার শরীর পাবি কিন্তু মন পাবি না। তারপর হঠাৎ করে মোবাইলের দিকে চোখ পড়লো। মোবাইল আমাকে কষ্ট ভরা চোখে বলল, জান, তুমি আমাকে ছেড়ে অন্য কারোর সাথে টাঙ্কি মারছ, এখন আমি কি করব আপনারাই।